পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর আনন্দিত জয়গুরু। আমরা যখন কোনো কিছু পাওয়ার আশায় সেই মতন কাজ করি, তখন সেই পথে আমাদের অকৃতকার্যতা বা ফেলিওর আসেই। আর ফেলিওর আসলেই আমাদের মনের মধ্যে নেগেটিভিটি, নিজেদের কাজের ওপর প্রশ্ন করা শুরু হয়ে যায় যে আমরা ঠিক পথে হাঁটছি তো, আমরা যে কাজ করছি তাতে আদৌ কোনো ফল পাবো তো? এগুলো আসা স্বাভাবিক, কিন্তু এই নেগেটিভিটি, নিজেদের ওপরে হারানো বিশ্বাস, এগুলোকে আমাদের তাড়ানো শিখতে হবে। তবেই আমাদের অসফলতাকে আমরা সফলতায় নিয়ে যেতে পারবো। আর এটা হয়তো সবার ক্ষেত্রে সমান নাও হতে পারে, কারো একদিনেও হতে পারে, কারোর দশ দিনেও হতে পারে। আর তার জন্য নিজেদের ওপর বিশ্বাস, ঠাকুরের ওপর বিশ্বাস হারালে হবে না, ঠাকুরের পথে চলা আমাদের থামালে হবে না। অনেক সময় ঠাকুর আমাদের অনেক পরীক্ষার মধ্যে ফেলেন, সেই পরীক্ষা থেকে যদি আমরা উতরাতে পারি তাহলে আমাদের জীবনের রাস্তাটা অনেক সহজ হয়ে যায়। জীবনে সমস্যা থাকে সবারই, সেই সমস্যাগুলোকে দূরে রেখে আমরা যদি পজিটিভিটি নিয়ে এগোতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের সমস্যা অনেকটাই সমাধান করতে পারি, আর আমাদের লক্ষ্যে পৌঁছানোর রাস্তাটাও অনেক সহজ হয়। এখন আমাদের ভরসা দেওয়ার মানুষের সংখ্যা খুব কম, নেগেটিভিটি ছড়ানোর মানুষ অনেক। আমরা যদি ঠাকুরকে ধরি, আচার্যদেবের কথাগুলো ফলো করি, তাহলে কিন্তু পজিটিভিটি ভরসা আমরা অনেকটাই পেতে পারি। আজকে আচার্যদেবের বলা এমনই কিছু কথা আমরা শুনব যাদের অসফলতা আসছে, ডিপ্রেশন আসছে, বাধা বিপত্তি আসছে, তারা অনেকটাই মনের জোর পেতে পারেন আচার্যদেবের এই কথা থেকে। কলকাতা থেকে আগত একটি মেয়ে এম এ পাশ করেছেন, নেট পরীক্ষা দিচ্ছেন, কিন্তু কৃতকার্য হতে পারছেন না। তার মনে অবসাদ আসছে। আচার্যদেবের কাছে আশীর্বাদ প্রার্থনা করলেন। আচার্যদেব তাকে বললেন, ফুটবলে যেরকম কিক মারে ওরকম করে যত নেগেটিভ কথা মনের মধ্যে আসবে কিক মেরে সরাবে। যত নেগেটিভ কথা তোমার মনের মধ্যে আসবে সেগুলোর একটা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলো।
সকাল থেকে ওটা খেয়াল করবে, মনের মধ্যে প্রথম কখন নেগেটিভ চিন্তা আসলো। একেবারে দিনের শুরু থেকে নেতিবাচক ভাবনাকে নিয়ন্ত্রণ করতে হবে। এই গল্পটাকে আগে ঠিক রাখো। যখন দেখবে একটা স্বাভাবিক অবস্থা আসছে, তখন দেখবে আপনা থেকেই পজিটিভ কাজ করছো, তার আগে কখনো করবে না। কেননা মন ততক্ষণ উদ্ভাবনী শক্তির প্রকাশ ঘটাতে পারে না যতক্ষণ তার মন নেগেটিভিটিতে ভরা থাকে। সেটা সরে গেলে আপনা থেকেই দেখবে পজিটিভিটি আসবে। ছোটবেলায় মা বাবা বলে দিত না, এটা এটা করবে, এটা এটা করবে না। যে জিনিসটা করবে না বলতো, সেটা সামনে এলে মন কি বলতো, যে এটা করব না, এটা করতে নেই। তারপর আস্তে আস্তে এটা অভ্যাসের মধ্যে আয়ত্ত হয়ে গেল, সেটাই গড়ে তুলল তোমার ব্যক্তিত্বকে। এরকম করে মনটাকে কন্ট্রোল করে নেগেটিভ যা কিছু সরাতে সরাতে দেখবে একটা নিউট্রাল মন তৈরি হচ্ছে। তখনই দেখবে তোমার পজিটিভ এনার্জি জেনারেট হচ্ছে, কেননা পজিটিভিটি আপনিই জেনারেট হয়। আমরা জাগতিক ইম্পালসের মধ্যে দিয়ে গিয়ে ওর শক্তিটাকে দাবিয়ে রাখি। তুমি জানো প্রস্তুতিটা কেমনভাবে লাগাতার নিষ্ঠা নিয়ে করতে হয়, সেটা করে যাবে। যদি এটা না হয় তাহলে অন্য যে অপশানটা আছে সেটাকে অন করে নেবে। এটাই করতে হবে, এর কোনো দৃঢ় সিদ্ধান্ত নেই। জীবনটা একটা যাত্রা, সেটাকে অবস্থা অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী বদলে পরিবর্তন করে সুন্দর করে নিয়ে চলতে হয়। তুমি যদি একটা স্থির জায়গায় চলে যাও, তার মানে তুমি বন্দি হয়ে গেলে। বন্দি হয়ে গেলে জার্নিটার আনন্দ যেমন থাকবে না, গন্তব্যটাও ঠিকমতো নির্ধারিত হবে না। পরম পূজ্যপাদ আচার্যদেব হতাশায় ডুবতে থাকা নেট পরীক্ষার্থিনীকে এভাবেই ভরসার যোগান দিয়ে যাচ্ছেন। আর এভাবেই আমরা তার কাছে শিখতে পারি লক্ষ্যচ্যুতি নয়, লক্ষ্যের প্রতি অবিচল থেকে কিভাবে এগিয়ে যেতে হয়। তিনি কেবল শিক্ষক নন, তিনি আমাদের প্রেরণার উৎস। তাঁর জীবন দর্শন আলোকবর্তিতার মতো প্রতিনিয়ত আমাদের পথ দেখিয়ে চলেছে। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.